দিনের পর দিন যেভাবে সভ্য সমাজের কথিত সভ্যতার মুখে ঝামা ধর্ষণ সহ শ্লীলতাহানির ঘটনাগুলো সামনে আসছে তা কিন্তু নিশ্চিতভাবে আতঙ্কের এবার শহর লাগোয়া এলাকার এক যুবক একই এলাকার এক থানা হিন্দু নাবালিকাকে ফুসলিয়ে ভালোবাসার ফাঁদে ফেলে ধর্ষণের অভিযোগ সামনে এনেছে ঘটনা পরিপ্রেক্ষিতে যথেষ্ট তৎপরতার সাথে তেলিয়ামুরা থানার পুলিশ অভিযুক্ত একুশ বছরের দুলাল মিয়াকে গ্রেপ্তার করে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুরা থানা সূত্রে জানা যায় দুলাল মিয়ার সাথে এক নাবালিকা হিন্দু নাবালিকা মেয়ের ভালোবাসার সম্পর্ক ছিল এই সম্পর্কের পরিপ্রেক্ষিতে গত মঙ্গলবার অভিযুক্ত দুলাল সেই নাবালিকা কন্যাটিকে ফুসলিয়ে বড়মুড়া ইকো নিয়ে যাওয়ার পর জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ পরবর্তীতে মেয়েটির বাড়িতে আসার পর পরিজনদের বিষয়টি জানালে তেলিয়ামুরা থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয় গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের বক্তব্য অভিযুক্ত দোলালকে কোর্টে প্রেরণ করার পর পরবর্তী তদন্ত কাজ এগিয়ে নিয়ে যাওয়া হবে এদিকে এভাবে এক সংখ্যালঘু যুবক দ্বারা হিন্দু নাবালিকার সাথে সংগঠিত ধর্ষণের খবর চাউর হতেই এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের তৈরি হয়েছে অনেকে আবার এই ঘটনার সাথে সাম্প্রতিককালে বহু চর্চিত লাভ জিহাদের সম্পর্কও দেখছেন সে যাই হোক নিন্দনীয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে দাবি উঠছে উপযুক্ত তদন্তক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক আমাদের কাছে একটি অভিযোগ আছে যে দুলাল মিয়া নামে একটি ব্রহ্মসরাতে বাড়ি একজন ছেলে পরে হিন্দু মেয়ের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক আছে ওই সম্পর্কের ভিত্তিতে গত পরশু দিন দুলাল মিয়া মেয়েটিকে ইকু পার্কে নিয়ে যায় ইকু পার্কে নিয়ে গিয়ে তার সাথে সার্বিক সম্পর্ক করে তো মেয়েটি নাবালিকা তার বাবার অভিযোগের ভিত্তিতে আমরা একটি মামলা নিই যার নম্বর হচ্ছে দু হাজার চব্বিশ